আয়োজিত আজকের এই সাংবাদিকদের সাথে মত বিনিময় ও সুধী সমাবেশে সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত আয়োজনকারী, আমার সম্মানিত সাংবাদিকবৃন্দ সকলকেই এবং আয়োজনকারী সংস্থা ওই যিনি এই আয়োজনের উদ্যোক্তা হাসান সাহেবকে ঠাকুরগাঁও প্রেস ক্লাবের পক্ষ থেকে তথা জেলার কর্মরত সকল সাংবাদিকের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার সহকর্মীরা এখানে রয়েছেন, সকলকেই আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার ইতিমধ্যে প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক, তিনি রেডিওতে কাজ করেন, উপস্থিত হতে পারেননি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। হাসান সাহেব সম্পর্কে আমার সাংবাদিকদের তা কারও কোনো তেমন ধারণা নেই। একটু মজার ব্যাপার, ওনাকে কিন্তু আমরা কেউ ডাকিনি। আমি সভাপতি, আমার সেক্রেটারি, আমার কোনো সংবাদকর্মী, উনি নিজে সন্দেহে আমরা বলতে পারি হাসান সাহেব একজন ভালো মানুষ, সাংবাদিক বান্ধব মানুষ। ইনাকে কিন্তু প্রেস ক্লাবের আমি সভাপতি ডাকিনি, ইনি কালকে আমাদের এখানে এসেছেন, চা খেয়েছেন, যে একটু আসলে মত বিনিময় করলেন। আমার বন্ধু প্রাত আমার বন্ধু আমেরিকা অবস্থান করছে মোস্তফা কামাল মামুন, যার বাসা আশ্রম পাড়ায়, তার কাজই নয়। আমি স্কুল জীবনে আরও বিশ পঁচিশ বছর আগে থেকে তার নাম শুনেছি, তাকে আমি ব্যক্তিগতভাবে চিনি। এবং আমার বন্ধুবর একজন রাজনৈতিক দলের নেতা বাচ্চু, সে আমাকে কালকে বলেছে তোমার ওখানে আমি হাসান সাহেবকে নিয়ে চা খেতে আসবো। ঠিক আছে, ভালো। তবে আমি আরও বিশ বছর আগে জানি হাসান সাহেব তিনি একজন সাংবাদিক, সংবাদকর্মী এবং সাংবাদিক বান্ধব। কেন? ওনার নিজের তিনটি পত্রিকা রয়েছে আমেরিকায় বাংলা ভাষী, যা এই দশ মিনিটের আলোচনায় উনি ব্যক্ত করেছেন। উনি এই ঠাকুরগাঁয়ে প্র্যাকটিস করতে চান, যে স্বাস্থ্যসেবার মানুষকে সেবা দিতে চান, চিকিৎসা ক্ষেত্রে উনি প্র্যাকটিস করতে চান। এবং ওনার আরও ইচ্ছা আছে যদি আমরা ওনাকে সহযোগিতা করি, দলবল নির্বিশেষে উনি ঠাকুরগাঁয়ে একটি পত্রিকা চালু করতে যাচ্ছে, যা প্রেস ক্লাবের সদস্যদের সহযোগিতায়। ঠাকুরগাঁও প্রেস ক্লাব কারো কাছে মাথা নত করি না, আমরা সবচেয়ে দুর্বলের পক্ষে, সবচেয়ে শক্তিশালীর বিপক্ষে। আমি ওনাকে আমার সাংবাদিকদের অবস্থান, আমার প্রেস ক্লাবের অবস্থান জানিয়েছি অল্প সময় আলোচনার মাধ্যমে। উনি আমরা ইতিমধ্যে ক্রাইসিসে পড়েছি। এই প্রেস ক্লাব হলরুম আমরা দুই হাজার আট সালে কাজ শুরু করেছি, দুই হাজার বাইশ সালে কাজ শেষ হয়েছে, চোদ্দ বছর লেগেছে এই দোতলা করতে। কিভাবে হলো? এই আপনার মতো বিত্তবান যারা আমাদেরকে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার হয়তোবা বিভিন্ন সময়ে রাজনৈতিক দলের নেতারা তারা টিও ডিও দিয়ে, সে বলে এত টাকা কিভাবে হলো? তো অনেক কষ্ট হয়েছে আমাদের, এটা তাকে ব্যাখ্যা দিয়েছি। আপনার কি সমস্যা সেটাও জিজ্ঞাসা করেছি। ইতিমধ্যে আমার প্রেস ক্লাবে এই হলরুম ঠাকুরগাঁ, দিনাজপুর, পঞ্চগড়ের মধ্যে আমরা মনে করি সর্বোচ্চ আধুনিক একটি হলরুম। এখানে এই মুহূর্তে আমার ক্রাইসিস রয়েছে, আমার আটটি এসি দরকার দুই টনই, যে সে বলেছে সে দেখবে ব্যাপারটুকু। এবং সাংবাদিকদের মান উন্নয়নে আমার অনেক সাংবাদিক কাজ করে, তারা নিয়মিত পত্রিকা থেকে কোনো মাসিক অনারিয়াম পায় না, তার নিজস্ব অর্থায়নে কাজ করে, সেই ব্যাপারটি সে দেখতে চেয়েছে। এই জন্যই তার আরও আগ্রহ যে যারা সাংবাদিকতা করছেন তাদের অনেকেই অফিস থেকে ষষ্ঠ বোর্ড চালু নাই, বছরকে বছর পার হয়ে যায়, সে পাঁচ হাজার টাকাও অফিস থেকে পান না, নিজের অর্থ ব্যয় করে সাংবাদিকতা করতে হচ্ছে। সাংবাদিকতা কিন্তু পিছিয়ে যাননি। আমাদের টিভি চ্যানেলে যারা কাজ করেন এরকম আবার দশ পনেরো জন কিছু বেতন পান, তাও দশ বারো পনেরো সর্বোচ্চ। যারা পত্রিকায় কাজ করেন তাদের মধ্যে প্রথম সারির সর্বোচ্চ পাঁচজন হতে পারেন। বেস্ট অফ ফাইভ পত্রিকার সাংবাদিকরা মাসে তিন হাজার হতে পাঁচ হাজার টাকা অনারিয়াম পান। বাকি আমরা যারা রয়েছি নিজস্ব অর্থায়নে, পাশাপাশি আমাদের অন্য কর্ম রয়েছে, নিজের টাকা ব্যয় করে সারাদিন হরিপুরে যেতে হয়। এই যে গত পরশুদিন আপনার বালিয়াডাঙ্গিতে বিএসএফের গুলিতে মারা গেছে, এমন কোনো সংবাদকর্মী নেই তার ওয়ান থাউজেন্ড টাকা খরচ হয়নি এবং পত্রিকা নিউজ টিভিতে নিয়েছে, তার বিনিময় সে একটি সাধুবাদ পেয়েছে। শুধু অনলাইনে কেউ দেখেছে, কেউ তার ওই মেসেঞ্জারে দেখেছে, হোয়াটসঅ্যাপে দেখেছে। আমাদের ভাগ্যে এটাই জোটে। আমার সেই সংবাদকর্মী অনেক কষ্ট করে কারো কাছে ধার করে সে বর্ডার এলাকায় যায় সঠিক সংবাদ সংগ্রহ করেছে। আমার অনেক সাংবাদিক ওইখানে দাঁড়িয়ে লাইভ করেছে নিউজ, একদম সারাদিন সে থেকেছে, দুপুরে ভাত খাওয়ার তার কাছে টাকা নেই, তার মোটরসাইকেলের তেলের টাকা নেই। আমরা অনেক দুর্দশা কষ্ট নিয়ে সাংবাদিকতা করি, কিন্তু আমরা পিছপা হইনি। আমার অনেক সাংবাদিক আছে এখানে তিরিশ বছর থেকে সাংবাদিকতা করেন এবং ম্যাক্সিমাম সাংবাদিকই ফাইভ ইয়ার্সের উপরে সাংবাদিকতার বয়স হয়ে গেছে, টেন বারো পনেরো বিশ বছর থেকে। এটা আসলে আমাদের রক্তের সাথে মিশে গেছে। সাংবাদিকতা যারা করেন, একবার এই লাইনে যারা আসেন কেউ আর ব্যাগ হয়ে যান না যে এটা একটা নেশার মতো, যে পত্রিকা টাকা দেয় না তাও করি, তো তোমাকে পত্রিকা টাকা দেয় না কেন করো? তা আমি আমার ভাই জাকিরকে বলবো যে আমরা যে এই যে দুর্দশা রয়েছি এই মুহূর্তে আপনি আমাদের মাধ্যমে একটা পত্রিকা বের করলে আমার যারা ভালো লিখুনি, যারা ভালো সাংবাদিকতা কাজ করে তাদের তারা সর্বাত্মক সহযোগিতা করবে আপনাকে। এবং আপনার আমি খবর নিয়েছি, আপনি ইতিমধ্যে আপনার এলাকায় যারা দুস্থ অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছেন। এই সময় বিভিন্ন যারা এই ধরনের সোশ্যাল ওয়ার্ক করে তারা নিজেরা জাহিলি করার জন্য হয়তোবা রাজনৈতিক মিশন থাকে তাদের, কোনো মানে কিছু একটা লুকিয়ে থাকে। আমরা কিন্তু আপনার, আমি ব্যক্তিগতভাবে আপনার সম্পর্কে খোঁজ নিয়েছি, সেরকম কোনো সুযোগ আপনি সেরকম সুযোগ সুবিধা গ্রহণ করবেন, সামনে কোন রাজনৈতিক কোন সরকার ক্ষমতা আছে তাদের সাথে সেরকম কোনো সম্ভাবনা আপনার কাছে দেখিনি। যার উপকার করার ইচ্ছা নিঃস্বার্থভাবে তার সাথে প্রেস ক্লাব, প্রেস ক্লাবের সকল সাংবাদিক থাকবে। আমি সাক্ষ্য দিচ্ছি আমার সংবাদকর্মীরা আপনার সকল ভালো কাজের সঙ্গে থাকবে এবং অবশ্যই থাকবে।
অনুষ্ঠান করার দরকার নেই। আমি শুরুতে বলতে চাই, আমার সম্বন্ধে পরিচয় দেওয়ার আগে, আমি ঠাকুরগাঁরই সন্তান। আমি এখানে যত ব্যক্তি আছেন যারা বলেন যে আমার ঠাকুরগাঁ বাড়ি, তার চেয়ে বেশি দাবি আমার আছে। আমাদের আমার দাদা এখানে বাসা হলো এই মাঠের পাশে যে কোনায় এক গাদা দোকান দেখতেছেন, এটা আমার দাদার বাসা ছিল। এবং আমার পরিবার ঠাকুরগাঁতে রাজনীতিতে অত্যন্তভাবে জড়িত। আমার দাদা সংগ্রাম করেছিলেন উনিশশো সাতচল্লিশ সালে, যাতে করে ঠাকুরগাঁ পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়। আমি জানি না আপনারা ইতিহাস কেউ জানেন কিনা, ঠাকুরগাঁও কিন্তু তিন দিন পরে স্বাধীনতা প্রাপ্ত হয়েছিল, মানে পাকিস্তান হয়েছিল, এবং আজকে পাকিস্তান হয়েছিল বলেই কিন্তু বাংলাদেশের সৃষ্টি হয়েছে। তো ঠাকুরগাঁর প্রতিটি সংগ্রামে আমরা জড়িত ছিলাম। আমার পরিবার, আমার বাবা ঠাকুরগাঁর প্রথম মাস্টার ডিগ্রি হোল্ডার। এই সম্পূর্ণ ঠাকুরগাঁও এলাকায় প্রথম মাস্টার ডিগ্রি হলো হলো আমার বাবা মোহাম্মদ আব্দুল গফফার। উনি মুনসেফ ছিলেন, ডিস্ট্রিক্ট জাজ ছিলেন, জয়েন্ট সেক্রেটারি ছিলেন মিনিস্ট্রি অফ লতে। অত্যন্ত সৎ মানুষ। উনি প্রেসিডেন্ট এরশাদের সাথে একই বিল্ডিংয়ে একই জায়গায় কাজ করেছেন, কিন্তু কোনোদিন প্রেসিডেন্ট এরশাদের সাথে দেখা করে ওনাকে কখনোই বলেন নাই যে আমাকে হাইকোর্ট জাজ করাবো। এই ব্যাপারে উনি সচেতন ছিলেন। আমার দাদা এখানে জামাত ইসলাম করতেন। আজকে আমি ফ্রিলি বলতে পারছি, আজকে এই আন্দোলনের ফলে বলতে পারছি যে আমার দাদা এখানে জামাত ইসলামের আমির ছিলেন নাইনটিন ফিফটি এইট থেকে নাইনটিন সিক্সটি এইট, সুদীর্ঘ দশ বছর উনি মুক্তারি করেছেন এবং ঠাকুরগাঁর যতগুলি সংগঠন ছিল তার অনেকগুলিরই প্রেসিডেন্ট বা সেক্রেটারি বা কোনো না কোনো পদে ছিলেন সর্বদাই, এবং মোটামুটি পরোপকারী ছিলেন। আমার বাবার বাবা সম্বন্ধে বললাম, তারপরে এখন আমি নিজের সম্বন্ধে বলতে চাই। আমি উনিশশো একাত্তর সালে ঠাকুরগাঁও এসেছিলাম। আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্মেসির ছাত্র, এবং বিকালবেলা আমি ছয়ই মার্চ ট্রেন নিয়ে সলিমুল্লাহ মুসলিম হল থেকে চলে বেরিয়ে গিয়েছিলাম। কারণ হলো আমার একটা ধারণা ছিল যে সাতই মার্চ একটা গন্ডগোল হবে, কারণ আমার পূর্ববর্তী অভিজ্ঞতাতে আমি দেখছিলাম, আমি কারফিউর মধ্যেও কিন্তু ঢাকা ইউনিভার্সিটির সলিমুল্লাহ মুসলিম হলে ছিলাম। এবং আমার মনে আছে যে কমলাপুরে আমি দাঁড়িয়ে আমার মাথা বের করে দেখেছিলাম যে ছয়টা বাজতে দুই মিনিট বা তিন মিনিট বাকি, যখন আমি ট্রেন তখন চালু হয়েছিল অনেকদিন পরে। তারপরে ঠাকুরগাঁও আসা আমার বিশেষ অভিজ্ঞতা রয়েছে। আমার ঠিক ডেটটা মনে নাই, আপনাদের কারো মনে থাকতে পারে। পঁচিশে মার্চ, পঁচিশে মার্চ আপনার ঢাকায় রাত্রে হত্যাকাণ্ড শুরু হয়েছিল, কিন্তু ঠাকুরগাঁয় হয়েছিল এটা আঠাইশ বা সাতাইশ তারিখে, আমার ঠিক মনে নাই এক্সাক্ট ডেট। এবং সেই সময় আমি রাত্রে আটটার দিকে সেই দিন রেডিওতে আমাদের প্রয়াত জেনারেল জিয়াউর রহমানের বক্তব্য শুনেছিলাম চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে, এবং তার ঠিক পাঁচ মিনিট পরে ঠাস করে একটা বুলেটের আওয়াজ আসলো, তারপরে আসলো আরেকটা বুলেটের আওয়াজ, তারপরে যে বুলেটের আওয়াজ আসলো চিন্তা করা যায় না, পরবর্তী দুই ঘন্টা অনবরত বুলেটের আওয়াজ আসলো। সকালে গেলাম, দেখলাম যে এই মাঠে এখানকার যে মেজর ছিল, who was the in ইপিআর, ইস্ট পাকিস্তান রাইফেলসের যে উইং কমান্ডার ছিল, তার লাশ এবং তার বউয়ের লাশ এখানে এখানে প্রদক্ষিণ করার পরে সারা শহরে প্রদক্ষিণ করা হয় এবং ঠাকুরগাঁও একটি মুক্ত এলাকায় পরিণত হয় এবং ঠাকুরগাঁও মুক্ত ছিল পনেরোই এপ্রিল পর্যন্ত। পরবর্তীতে আমি তেঁতুলিয়া মুক্ত এলাকায় যাচ্ছি। আমি পেশায় ডাক্তারি করি আর কি। আমার সাথে রুগী এসে বলা শুরু করে যে ভাই উনিশশো আশি সালে একটা মাছ খাইছিলাম, তারপরের থেকে প্রবলেম শুরু, আমি পেটের ডাক্তার। আমি বলি দাঁড়ান, এখানেই থামেন, তার কারণ এটা হলো তেইশ সাল, এখন থেকে শুরু করেন কি প্রবলেম, কারণ আপনি বাইশ বছরের সম্বন্ধে যদি দুই মিনিট করে বলেন তাহলে এক ঘন্টা লাগবে। আমি আমার বক্তব্য বিশাল দীর্ঘায়িত করব না, কেউ যদি জানতে চান আমি সংক্ষিপ্তভাবে চলে যাচ্ছি। ইন্ডিয়ায় গিয়েছিলাম, উনি ছিলেন ওখানকার ডিফেন্স চেয়ারম্যান, আর ডিফেন্স সেক্রেটারি ছিলেন ফরিদ ডাক্তার। তাকে আপনারা অনেকেই চিনেন। ফরিদ ডাক্তার অফিসে প্রেস ক্লাবের উল্টা দিকে ছিল, উনি কিন্তু ডিফেন্স সেক্রেটারি ছিল। স্বাধীনতা হয়েছে কিন্তু উনি কোনো ফল পান নাই, স্বাধীনতার যে ফসল তারা কিন্তু পুরোপুরি বঞ্চিত ছিলেন। উনি হোমিওপ্যাথিক ডাক্তার ছিলেন শুরুতে, পরেও ছিলেন। যাই হোক, ওইখান থেকে আমাকে বলা হয় যে তুমি একখানে যাবে। তা আমার কোনো প্রশ্ন করার মতন অবস্থা ছিল না, আমাকে বলে রেডি হয়ে আসো ব্যাস। তা আমাকে তখন তারা পাঠালো বাংলাদেশ লিবারেশন ফোর্স, যেটাকে বানিয়েছিল বিএলএফ, যেটাকে আমরা বলি মুজিব বাহিনী। সেটাতে আমাকে অংশগ্রহণ করলাম এবং আমি চল্লিশ দিন ইন্ডিয়াতে ট্রেনিং নিয়ে ভিতরে আবার প্রবেশ করলাম। তো এই হলো ওই শুরুর গল্প। আর তারপরে আমি চুয়াত্তর সালে পঞ্চাশ বছর বয়সে আমি সরি পঞ্চাশ বছর আগে আমি ফার্মেসিতে অনার্স মাস্টার্স করার পরে আমাদের মাত্র এক বছর এক বছর সেশন জট হয়েছিল সেই সময়। তা আমার এখন প্রিয় সাবজেক্ট সেশন জট, সর্বদা আমি সেশন জট নিয়ে, সেটা আপনারা নিশ্চয়ই জানেন। সুতরাং আমি অতীতের কথা বলবো না, কিন্তু ভবিষ্যতে যদি আপনাদের জন্য আমি কিছু করতে পারি, অবশ্যই by whole heart I will do that.